ভারতের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি, সে এক গ্লাস গোল্ড ওয়াটার পান করেছে যার দাম 60,000 US dollar, এবং সেই পানিটা পান করেছে একমাত্র তার বার্ধক্য ধরে রাখবার জন্য। এবং পৃথিবীর এত দামি পানিটা পান করে সে মনে করছে সে পৃথিবীর সবচাইতে দামি পানিটা পান করে ফেলেছে। আপনারাও তাই মনে করছেন, কারণ 60,000 US ডলারের পানি, এক গ্লাস পানির দাম যদি হয় তাহলে এই পানিটা কত দামি পানি। আপনারাও মনে করছেন পৃথিবীর সবচাইতে দামি পানি কি এটা? পৃথিবীর সবচাইতে দামি পানি এটা নয়। পৃথিবীর যে পানিটা সবচাইতে দামি, সেই পানিটা যদি সে চেষ্টা করে, এই নীতা আম্বানি কেন, পৃথিবীতে আরও যত বড় বড় ধনুকুবির আছে, এই বড় বড় ধনুকুবিরগুলো যদি নিজেদের সমস্ত অর্থ করিও ক্ষয় করে ফেলে, এক ফোঁটা পানি পান করতে পারবে না। কারণ পৃথিবীর সবচাইতে দামি পানি যেটা, এই কথাটি আমার নয়, জাপানের পানি নিয়ে গবেষণা করা এক বিজ্ঞানী সে প্রমাণ করেছে যে পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানির মধ্যে সবচাইতে বেশি শ্রেষ্ঠ পানিটি আল্লাহ পাক মুসলমানদের জন্য দিয়েছেন, আর তা হচ্ছে জমজমের পানি। অবাক হলেন? এই জমজমের পানিটাই হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি পানি। পৃথিবীতে যত দামি পানি আছে এই জমজমের পানির কাছে এই পানির পাত্তাও নেই। আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারবো, পৃথিবীতে যত পানি আছে, গোল্ড ওয়াটার সহ আরও যত পানি আছে, এবিএন লেস কোম্পানি আর অন্যান্য যত কোম্পানির পানি আছে, এ সমস্ত কোম্পানির পানিগুলা এই জমজমের পানির কাছে একেবারেই তুচ্ছ। এই পানিটা আল্লাহ পাক একমাত্র মুসলমানদের জন্য দিয়েছেন। মুসলমানেরা নিজেদেরকে নিয়ে তারা গবেষণা করে না, নিজেদেরকে নিয়ে তারা পড়াশোনা করে না, তারা অন্যের লাইফস্টাইল দেখে অবাক হয়ে যায়, অন্যের লাক্সারি লাইফস্টাইল দেখে নিজেদের ব্যাপারে আফসোস করতে শুরু করে। আল্লাহ পাক তো অন্যান্য মানুষের জন্য পানিটা দেন নাই, আল্লাহ পাক দিয়েছেন একমাত্র মুসলমানদের জন্য। হাজিরা যখন হজ করতে যায় তখন দেখবেন প্রাণ ভরে তারা সেই জমজমের পানি পান করে এবং সেই পানি দেশের মানুষের জন্য নিয়ে আসে। এই মুকেশ আম্বানি, তার স্ত্রী নীতা আম্বানি, তার লক্ষ কোটি টাকা থাকুক, হাজার হাজার মিলিয়ন বিলিয়ন কোটি টাকা থাকুক, সে চাইলেও এ জমজমের পানি পান করতে পারবে না। এবং আল্লাহ পাক আমরা যখন পৃথিবী থেকে বিদায় নেব, আমরা যখন ময়দানে মাশারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যখন একত্রিত করবেন, আমাদেরকে যখন ডাকবেন, তখন আমরা যারা বিশ্বনবীর আশেক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের যাদের মহব্বত ভালোবাসা রয়েছে, শেষ নবীর উম্মত আমরা যারা, আমাদেরকে বিশ্বনবী একটা পানি পান করাবেন, সেই পানিটা হচ্ছে হাউজে কাউসারের পানি। সুবহানাল্লাহ পড়েন। এই পানিটা কোনো ইহুদিকে পান করাবেন, কোনো খ্রিস্টানকে পান করাবেন, কোনো হিন্দু বৌদ্ধকে আল্লাহ পাক দিবেন, একমাত্র মুসলমানদের জন্য, শেষ নবীর উম্মতের জন্য আল্লাহ শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন। যে পানি পান করবার পরে আমাদের আর তৃষ্ণা লাগবে না, যে পানিটা হচ্ছে মধুর চাইতেও মিষ্টি, মধুর চাইতেও সুস্বাদু, বরফের চাইতে বেশি ঠান্ডাও না, আবার কম ঠান্ডাও না, এরকম ঠান্ডা যেটা আরামদায়ক, যেটা ভালো লাগে খেতে, এত একটা মধুর মিষ্টি পানি আল্লাহ পাক আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মাধ্যমে পান করাবেন, যে পানি খাওয়ার পরে আমরা কিয়ামত পর্যন্ত, জান্নাতে যাওয়া পর্যন্ত আমাদের আর তৃষ্ণা আসবে না। এই পানি পৃথিবীর কারোর জন্য নয়। এই জন্য ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের লাক্সারি লাইফস্টাইল দেখে আপনাকে আফসোস করা যাবে না। আল্লাহ পাক তো ইহুদি খ্রিস্টানদের জন্য দুনিয়াটা জান্নাত বানিয়ে দিয়েছেন। আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়াটা হচ্ছে কাফের মুশরিকের জন্য জান্নাত। কাফের মুশরিকের জন্য এই দুনিয়াতে ভোগ বিলাসের জন্য আল্লাহ পাক দিয়েছেন, আর আমাদের জন্য তো সিজনুন জেলখানা স্বরূপ আল্লাহ পাক পৃথিবীটা দিয়েছেন। আমরা পৃথিবীতে কষ্ট করব, দুঃখ কষ্ট আমাদেরকে গ্রাস করে ফেলবে। আমরা যখন হাসরের ময়দানে যাব, আমরা যখন জান্নাতে যাব, তখন আমাদের জীবনের প্রকৃত সুখ হবে, যে সুখের শুরু আছে শেষ নাই, সারা জীবনভর আমরা সুখ করতেই থাকবো। এজন্য দুনিয়াতে ইহুদি খ্রিস্টানদের লাইফস্টাইল দেখে আফসোস করা যাবে? আফসোস করা যাবে না। নিজেদেরকে পরিবর্তন করুন, ইহুদি খ্রিস্টানদের লাইফস্টাইল ফলো করার থেকে নিজেদের ব্যাপারে ভাবুন, নিজেদেরকে নিয়ে পড়াশোনা করুন, সাহাবীদের জীবন কেমন ছিল এগুলো নিয়ে পড়াশোনা করুন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।